ঢাকা থেকে বরগুনা উদ্দেশ্যে যে পূবালী 7 ছেড়ে যাবে আজকে। ঢাকা থেকে বরগুনা দেখতে পাচ্ছেন ভায়াঘাট হিসেবে বেতাগী, কাঁঠালবাড়িয়া, রাম বামনা, কালীবাড়ি, রমনা, ফুলবাড়িয়া, কাকচিড়া ধরবে। তার পাশাপাশি আমরা শোলামুলা দিয়ে হিজলা শোলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি রাজহংস 8 ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2। গতকালকে সম্রাট 2 ছেড়ে গেলো, আজকে সম্রাট 2 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রাজহংস 8 ছেড়ে যাবে। তার পাশাপাশি মিতালির উদ্দেশ্যে মিতালি 4কে দেখা যাচ্ছে শোলামুলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সোলামুলা উদ্দেশ্যে ছেড়ে যাবে মিতালি 4 এবং সোলামুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7। গতকালকে মহারাজ 7 ছেড়ে গিয়েছিল, আজকে মহারাজ 7 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মিতালি 4 ছেড়ে দেবে। তার পাশাপাশি আমরা ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি সুন্দরবন 12 আছে। আজকে সুন্দরবন 12 ঢাকা থেকে চাঁদপুর ভায়াঘাট হিসাবে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকা ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7। গতকালকে ফারহান 7 গিয়েছিল, আজকে ফারহান 7 ছেড়ে আসবে। যারা চাঁদপুর থেকে ঝালকাঠি বরিশাল যেতে পারেন তারা এই নৌযানটা উঠতে পারবেন। যারা